মূলত গার্মেন্টস সেক্টরে ওনারা কেউ কেউ ওখানে গিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার হয়ে যান। তো ট্রান্সফার হওয়ার পর ওই বৈধকরণটা হয় না, তো ওইটার জন্য তাদের সমস্যা হয়। তো উনি একদম বলেছেন যে উনি জর্ডন কমিটেড, যারা নারী শ্রমিক যারা ওখানে আছে অবৈধভাবে আছে তাদের প্রত্যেককে বৈধ করা হবে।
আসসালামু আলাইকুম। শুনছিলেন জর্দানে যারা অবৈধভাবে আছেন তাদের জন্য দারুণ একটি খুশি সংবাদ। জর্দানের শ্রম মন্ত্রণালয় 2025 সালে শ্রম আইন সংশোধন করেছে। বিস্তারিত ভিডিওর শেষের অংশ রয়েছে। আপনারা যারা ওখানে বৈধ আছেন তারা অবশ্যই অবশ্যই অতি তাড়াতাড়ি বৈধতা প্রাপ্তির জন্য দ্রুত পদক্ষেপ নিন এবং নিয়মিত আপডেট অনুসরণ করুন। আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাআল্লাহ পরবর্তীতে যে কোনো আপডেট আপনাদেরকে জানানো হবে।
নারী কর্মী যদি নিজের থেকে গিয়ে বলে যে আমার এখন বৈধভাবে থাকার আর স্কোপ নাই, আমাকে বৈধকরণ করা হোক, নিজের থেকে যদি গিয়ে বলে তাহলে তাকে এক টাকাও জরিমানা দিতে হবে না। কিন্তু পুলিশ যদি অভিযান চালিয়ে কাউকে দেখে যে অবৈধভাবে আছে তখন তাকে হেভি পেনাল্টি দিতে হবে, অনেক বড় ধরনের ক্ষতিপূরণ দিতে হবে। জর্ডনে আমাদের যারা অভিবাসী শ্রমিকরা আছেন, বিশেষ করে আমাদের যারা নারী শ্রমিকরা আছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, জর্ডন গভর্নমেন্টের সুযোগ আছে, আপনারা নিজেরা ভলেন্টারিলি গিয়ে বলেন আমি এখন বৈধভাবে নাই, আমাকে বৈধ করে দাও। তারা এক টাকাও আপনাদের থেকে নিবে না, এটা একদম ওদের রুলের মধ্যে আছে, ওরা বৈধ করে নিবে, আপনারা এই সুযোগটা গ্রহণ করেন। আমরা জর্ডনের মন্ত্রীর সাথে কথা বলেছি, দুইটা স্পেসিফিক রিকোয়েস্ট ছিল। আমাদের যারা পুরুষ কর্মী আছে তাদের জন্য সংখ্যা আরও বাড়ানো হয়, পুরুষ কর্মী ওখানে খুব কম যায়, ওনারা বলেছে অবশ্যই এটা দেখবে। আরেকটা জিনিস বলেছি, ওইখানে আমাদের যারা নারী শ্রমিক আছে মূলত গার্মেন্টস সেক্টরে, ওনারা কেউ কেউ ওখানে গিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার হয়ে যান। তো ট্রান্সফার হওয়ার পর ওই বৈধকরণটা হয় না, তো ওইটার জন্য তাদের সমস্যা হয়। তো উনি একদম বলেছেন যে উনি জর্ডন কমিটেড, যারা নারী শ্রমিক যারা ওখানে আছে অবৈধভাবে আছে তাদের প্রত্যেককে বৈধ করা হবে।